দর্শক, একটা জরুরি খবর, এই মুহূর্তে নির্বাচন হলে বিএনপি নাকি 270 আসন পাবে। That means 90% আসন নাকি বিএনপি জিতবে। তা আপনি একটু মন্তব্য করে জানাবেন, আপনি জামাত, বিএনপি না এনসিপি? তবে জামাত, বিএনপি, এনসিপি বললে অন্যান্য দল এগুলোর আন্ডারে চলে আসে। যেমন আপনি জামাত হলে ইসলামপন্থী চরমোনাই ওটার আন্ডারে চলে আসে। একটু মন্তব্য করে জানাবেন, আমরা একটু দেখব যে আসলে মানুষ কি আসলে বিএনপিকে চায় কিনা। দর্শক, বিএনপির একজন চরম বিতর্কিত, মাথা খারাপ হয়ে গেছে, একদম মাথায় কাজ করছে না, হারুন রশিদ প্রচুর উল্টাপাল্টা বকছেন, মানে বাচাল টাইপের লোক, টকেটিভ টাইপের লোক হারুন, প্রচুর ফাও কথা বলছেন। তিনি বলছেন যে নির্বাচন হলে বিএনপি একাই 90 ভাগের বেশি আসন পাবে। আপনারা এই হারুনকে একটু জবাব দেন যে আসলে কি বিএনপি একা 90 ভাগের বেশি আসন পাবে? 90% আসন পাওয়া মানে কি 300 আসনের মধ্যে 270টা আসন পাবে, আর বাকি 30টা পাবে অন্য সবাই। তা এখন বাকি 30টা সবাই, তাহলে জামাতের বাগে তো 10টাও পড়ে না, 5-6টা পড়ে নাকি? কেন হারুন রশিদ এই কথা বলেন? এটার রহস্যটা কি? এটার তাৎপর্য কি? বা তার কাছে এটা কেন মনে হয়েছে? হারুন রশিদের মাথাকে একদম কাজ করছে না। প্রথমে দর্শক, এটার তাৎপর্যটা, এটা হচ্ছে ভারত বিএনপিকে এভাবে বুঝিয়েছে যে দ্রুত নির্বাচনের জন্য তোমরা জিকির করো, আমরা মেকানিজম করে তোমাদেরকে 90% আসনে জিতিয়ে দিব। তো এই ভারতের সিগন্যাল থেকে বিএনপি এই কথা বলছে যে তারা 270 আসন পাবে। আসলে বাস্তব হচ্ছে যে সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি 90 ভাগ তো দূরের কথা, 30% আসনও পাবে না। আর সংস্কারের পর যদি, পূর্ণ সংস্কার পর যদি নির্বাচন হয়, বিএনপি আসন পাবে। আমি একটা, যদি আওয়ামী লীগকেও নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হয়, আমি এটা নিশ্চিত বলতে পারি বিএনপি আসন পাবে আওয়ামী লীগের চাইতে কম। আপনি কি জানেন এটা? আপনাকে তো প্রশ্ন করেছি আপনি জামাত, বিএনপি না এনসিপি, কিন্তু আমার একটা ফাইন্ডিংস আছে। এই মুহূর্তে বিএনপির প্রতি মানুষ এতটাই বিরক্ত, তাদের চাঁদাবাজি, লুটপাট, তাদের ডক্টর ইউনূস সরকার বিরোধিতা, সংস্কার বিরোধিতা, 24-এর গণ অভ্যুত্থান বিরোধিতার কারণে, কারণ তারা 24কে জনগণকে ভুলিয়ে দিতে চায়, 71-এর ভারতীয় বয়ান দিয়ে আমাদের 24-এর বিপ্লবকে মুছে দিতে চায়, ধামাচাপা দিতে চায়, যার ফলে বিএনপির প্রতি জনগণ এতটাই বিরক্ত যে অনেকে মনে করে যে বিএনপির জন্য আওয়ামী লীগই ঠিক ছিল। অনেকে বলেন আমি যদি সুযোগ পাই নির্বাচনে ভোট দেওয়ার, তাহলে ভোটটা আওয়ামী লীগকে দিব, যাতে বিএনপিকে ঠিক মতো সাইজ করতে পারে। দেখেন, একটা সহজ হিসাব স্পষ্ট আপনি একটু চিন্তা করেন দর্শক, অনেকে বলে না যে মিষ্টি কিনলে তো ঘোষেরটা কিনবো, তোরটা কিনবো কি জন্য? যদি ৭১-এর মুক্তিযুদ্ধের ব্যবসা জনগণ খায়, যদি কেউ ভারতের দালালি করে জনগণ, তাহলে ভাই আওয়ামী লীগ থাকতে বিএনপি কোন চাটের বাল? সাপোজ আমি ভারতের দালালি করব, তা ভারতের দালালি করলে তাহলে আওয়ামী লীগ থাকতে আমি বিএনপির হয়ে দালালি করব কেন? আওয়ামী লীগের চাইতে ভালো দালালি, ভারতের বিশ্বস্ত দালাল সেবাদাস কি হতে পারবে? ভারতের দালালি যদি এদেশের জনগণ মেনে নেয়, তাহলে বিএনপিকে নিতে যাবে কেন আওয়ামী লীগ থাকতে? ৭১ নিয়ে চেতনা ব্যবসা বা এগুলো যদি জনগণ গ্রহণই করে, তাহলে আওয়ামী লীগকে কেন গ্রহণ করবে না, বিএনপিকে কেন? অতএব বিএনপি এই ভারতের দালালির যে হাস্যকর প্রজেক্ট নিয়েছে, এটা একদম হাস্যকর, এগুলোর কোনো গুরুত্ব তাৎপর্য নেই। অতএব নির্বাচন হলে বিএনপি একাই ৯০ ভাগের বেশি আসন পাবে, এটা রীতিমতো হাস্যকর। এটা ভারত তাদেরকে গ্রিন সিগন্যাল দিয়েছে এই কারণে বলছে। এই ডামি নির্বাচনে দেখেছেন না, এমপি প্রার্থীরা বলতেন যে আমি ভারতের প্রার্থী, এটা বলে হুমকি দিতেন না? ওইরকম বিএনপি এখন আমরা ভারতের দল। বিএনপি বাংলাদেশের কোনো দল নেই। তাদের যে ন্যারেটিভ, তাদের যে ভাষা, হিন্দুত্ববাদী যে শব্দ প্রয়োগ করছে, অসাম্প্রদায়িক, বাংলাদেশে নাকি মৌলবাদীদের উত্থান দেখছে, অমুক তমুক, এগুলো একদম হিন্দুত্ববাদী ন্যারেটিভ। অতএব একদম পিওর একটা ভারতীয় দল হয়ে গিয়েছে বিএনপি। তো এই কারণে তাদেরকে ভারত ৯০ ভাগ আসনে স্বপ্ন দেখিয়েছে, এই হারুনদেরকে বোকা বানাচ্ছে। আমি মনে করি না যে হারুনের একদম মাথা খারাপ হয়ে গিয়েছে বা স্ক্রু ঢিলা হয়ে গিয়েছে, বিষয়টা এরকম নয়। ভারত সিগন্যাল দিয়েছে, কিন্তু এই রিয়ালিটি আসলে বললাম যে ৩০% আসনও পাবে না মানুষ। আর আসন কত পাবে এর সবচেয়ে বড় ব্যাখ্যা হচ্ছে যে আওয়ামী লীগের চাইতে কম পাবে যদি আওয়ামী লীগকে সুযোগ দেওয়া হয়। কারণ দেখেন, নতুন চিন্তা, নতুন দর্শন, নতুন বাংলাদেশের চিন্তা যারা করে তরুণ প্রজন্ম, তারা তো বিএনপি আওয়ামী লীগ করবে না, তারা করবে তরুণদের দল। এই তো তরুণদের দল আরো আসবে, এটা একটা দিক। আরেকটা দিক হচ্ছে যদি আপনি ধর্মভিত্তিক রাজনীতি করেন বা আদর্শিক বিষয় চিন্তা করেন, তাহলে জামাত, চরমোনাই, খেলাফত এগুলো আছে। আর যদি পুরনো বন্দোবস্ত, লুটপাট এগুলো যদি করতে চান, তাহলে ভাই বিএনপির চাইতে আওয়ামী লীগ তো এ বিষয়ে এক্সপার্ট। এর মানে বিএনপির খাওয়া কোনো দিকে নাই। অতএব বিভিন্ন জরিপেও আমি দেখেছি, অনলাইন ভিত্তিক বিভিন্ন জরিপে বিএনপির চাইতে আওয়ামী লীগের ভোট বেশি। অতএব ৯০% দেখাতে আসছেন, আওয়ামী লীগের চাইতে বিএনপির জনপ্রিয়তা কম। বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশে নির্বাচন হলে শতকরা ৯০ ভাগের আসন বিএনপি একাই পাবে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা হারুন রশিদ। এদের কপালে ক্ষমতা দেখার সৌভাগ্য হয় কিনা কে জানে, এত সোজা না। এই কারচুপির যে স্বপ্ন দেখছেন, ভারত আপনাদেরকে ৯০%, এই স্বপ্ন বাংলাদেশে বাস্তবায়ন হবে না।
হারুন রশিদ বলেন, সংস্কারের নাম করে নতুন কিছু রাজনৈতিক দল তৈরি হয়েছে। আচ্ছা, সংস্কারের নাম করে কোথায় তৈরি হয়েছে? নতুন রাজনৈতিক দল কি তৈরি হতে পারেনি? সংস্কার করছে সরকার, রাজনৈতিক দল তৈরি হয়েছে মাঠে। আপনি সংস্কারের নাম করে নতুন রাজনৈতিক দল কোথায় পেলেন? তাদের কেউ বলছে আগে শেখ হাসিনা বিচার হতে হবে তারপর নির্বাচন, আবার কেউ বলছে আগে সংস্কার শেষ হতে হবে তারপর নির্বাচন। 8 মাস তো গেল, সরকারের বয়স কি সংস্কার হয়েছে? আমরা মানুষ হিসেবে যদি আমাদের অন্তর আমরা সংস্কার না করি, নিজেরা যদি ঠিক না হই, তাহলে কি এগুলো? হ্যাঁ, অনেক কিছু সংস্কার হচ্ছে, সংস্কারের প্রস্তাবগুলো সুপারিশমালা রেডি হবে সামনে, কে বলেছে কিছু হয়নি? বাংলাদেশের সংকট হলো এই যে পাসপোর্ট করতে পুলিশ ভেরিফিকেশন লাগবে না, আরো এরকম নানান বিষয়তে সংস্কার হয়েছে, কে বলছে সংস্কার হয়নি? বাংলাদেশ সংকট হলো বাংলাদেশ নির্বাচন সঠিক হয়নি, বাংলাদেশ পুলিশ প্রশাসন নির্বাচন সময় পক্ষপাতিত্ব করে, এই জন্য পুলিশের ব্যাপক সংস্কার করতেই তো সময় লাগবে ভাই। তাহলে আপনি নির্বাচন চান কেন এখন? পরে সরকারের দালালি করে, সেটা বন্ধ, যদি বন্ধ হয় তাহলে তার নির্বাচন সঠিক হয়, আর সেটাই তো জনগণের প্রত্যাশা, এই জন্যই সময় লাগবে। তিনি আরো বলেন, বাংলাদেশে কতিপয় নতুন রাজনৈতিক দল তৈরি হয়েছে, তাদের নিবন্ধনই হয়নি, নির্বাচন তারা কোনো প্রতীকই পাবে না, কিন্তু দেখেন কত বড় বড় কথা। আচ্ছা, নিবন্ধন ধুয়ে আপনি পানি খান, নিবন্ধন কোন চ্যাটের বাল, ওদের কি করে নিবন্ধন? এটা তো হাসিনার আবিষ্কার, কিসের নিবন্ধন? জনগণ যাকে ভোট দেবে সে নির্বাচিত হবে, আবার নিবন্ধন কিসের? নির্বাচন করতে নিবন্ধন লাগে নাকি? এইসব সিস্টেমে আমরা বাতিল চাই। নিবন্ধনকে একটা বড় মাধ্যম বানিয়েছে জনপ্রিয়তা, নিবন্ধন দিয়ে কি জনপ্রিয়তা যাচাই হয়? আচ্ছা, জামাত তো এই মুহূর্তে বাংলাদেশ সবচেয়ে বড় দল, জামাতে তো নিবন্ধন নেই, তাহলে নিবন্ধন দিয়ে আপনি ধুই পানি খান এখন। আচ্ছা, জামাতের সবচেয়ে বড় দল মানবেন না, সেকেন্ড বড় দল তো মানবেন, তো জামাতের তো নিবন্ধন নাই, তাহলে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম দল তারা কিভাবে? আপনাদের জিগির তো সবসময় জামাতের বিরুদ্ধে, তাদেরই নিবন্ধন নাই। তো নিবন্ধন এগুলো যে একটা ফালতু জিনিস, এগুলো বলছেন কেন আপনারা? বিএনপি নেতা বলেন, গত জুলাই আগস্টে ব্যাপক রক্তপাতের মধ্য দিয়ে একটি পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনকে কেন্দ্র করে আজকে একটি মহল বিভিন্ন রকমভাবে এটাকে উপস্থাপন করার চেষ্টা করছে। বাংলাদেশকে যদি ৭১ সালে স্বাধীন না হতো, তাহলে ৪৭ সালে ভারত বিভক্ত হয়ে পাকিস্তান তৈরি না হতো। আজকে যদি আমাদের মানচিত্র পতাকা না থাকতো, তাহলে জুলাই আগস্টের বিপ্লব দিয়ে আমরা কোনো নির্ভুল অর্জন করতে পারতাম। আমরা তো এটাই বলি যে ৪৭, ৭১, ২৪ সবকিছু ধারাবাহিক, সব একই কাতারে, আমরা কোনোটা আলাদা করি না, বরং বিএনপি এগুলো আলাদা করে। যাই হোক দর্শক, আপনি বিএনপি, জামাত না এনসিপি একটু জানাবেন মন্তব্য করে, আওয়ামী লীগ হলেও মন্তব্য করে জানাবেন।